ধরেন আমি এখন দিই নাই, মেয়েটা যেই ছিল নিয়ে গেছিলো বেড়াইতে, আবার নিয়ে আবার চলে এলো, বিয়েও হয় না কিছুই না, কথাবার্তা মানে সেটিং চলছিল এই- এইরকম। বিয়ে তো দিই না।
আঠারো বছরের আঠারো বছরের নিচে তো মেয়ের বিয়ে দেওয়া যায় না, এটা জানেন না?
হ্যাঁ, আমরা তো জানি এখন।
এক কিশোরীর বিয়ে বন্ধ করলো ভরতপুর দু নম্বর ব্লক প্রশাসন সহ সালার থানার পুলিশ ও মালিহাটি পঞ্চায়েত। ওই কিশোরীর বিয়ে অনুষ্ঠিত হচ্ছিল সালার থানার মালিহাটি কান্দরা অঞ্চলের দাসপাড়ায়। বিয়ের খবরের কানাঘুষা হতেই মালিহাটি পঞ্চায়েতের প্রধান সহ প্রশাসন তড়িঘড়ি ব্যবস্থা নেন। উপস্থিত হন সালার থানার পুলিশ সহ ব্লকের প্রতিনিধি। ওই বিয়ে আটকিয়ে শেষমেশ ওই কিশোরীর পিতার কাছ থেকে একটি লিখিত নেওয়া হয়, যাতে ওই কিশোরীর প্রাপ্তবয়স্ক পূর্ণ না হওয়া পর্যন্ত কোনোভাবেই যেন বিয়ে না দেওয়া হয়। মালিহাটি পঞ্চায়েত প্রধানের প্রতিনিধি রেজাউল শেখ জানান, ওই কিশোরীর পড়াশোনা যাবতীয় দায়িত্ব পঞ্চায়েত বহন করবে। কিশোরীর বিয়ে দেওয়াকে কেন্দ্র করে মালিহাটি অঞ্চলে যথেষ্ট চাঞ্চল্যের সৃষ্টি হয়।
আমরা মালিহাটি গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে, তুমি বাচ্চা মেয়ে, তোমার পড়াশোনার যদি কোনো অসুবিধা হয় আমরা দায়িত্ব নেব। তোমার পড়াশোনা যতদিন পর্যন্ত, তোমার এখন হয়তো ষোলো প্লাস বয়স চলছে, আঠারো বছর পূর্ণ না হওয়া পর্যন্ত আমরা মালিহাটি গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে তোমার সমস্ত দায়িত্ব আমরা নেব। তুমি পড়াশোনা করবে, সমস্ত খরচা আমরা বহন করবো। এখন তুমি বিষাদি করবে না, তুমি বাচ্চা মেয়ে, তুমি ভালো পড়াশোনা করো।
মানুষের সুবিধার্থে এই প্রথমবার কান্দি মহকুমায় নতুন ভাবনায় নতুন মোড়কে আপনার সালার শহরে এসেছে আপনাকে সুস্বাস্থ্যের পরামর্শ দিতে Meditrust diagnostic and imaging centre.
Mamata বন্দ্যোপাধ্যায়ের এত এত পরিকল্পনা মেয়েদেরকে নিয়ে, তারপরও এই আঠারো বছরের নিচে বিয়ে হয়ে যাওয়া কোথাও কি লোকাল স্তরের নেতৃত্বের বা দায়িত্বে থাকা পঞ্চায়েতের কোথাও ব্যর্থতা নয়? কি বলবেন?
না না, এখানে পঞ্চায়েতের ব্যর্থতার কারণটা বলা ভুল হবে। তার কারণ হচ্ছে, দেখুন, অতি সত্য কথা বলতে দেখুন, এখনকার বাচ্চারা খুব কম বয়সে তারা নিজেকে ডেভেলপ হয়ে যাচ্ছে। তারপরে নিজের ভালো মন্দের ব্যাপারটা যখন বুঝতে পারছে তখন বাবা মায়ের কথা অনেক সময় তারা অবাধ্য হয়ে চলছে। তাই আমরা আমার প্রত্যেকটা বাচ্চার প্রত্যেকটা অভিভাবকের মানে কর্তব্য সকলের বাচ্চাকে সচেতন করা। আমরা সকলে মানে চেষ্টায় আছি, এখানে ব্যর্থতার কোনো কারণ নেই। আমরা আমাদের বাচ্চাগুলোকে ঠিকমতো আমরা মানে কনভিন্স করতে পারছি না, তো আমরা সকলে চেষ্টা করছি যাতে আমরা সেই মানে মোবাইল থেকে একটু আমি বলতে পারি, মোবাইল হচ্ছে মানুষকে অনেকটাই পিছিয়ে দিচ্ছে সমাজকে। সেই মোবাইল যাতে প্রত্যেকটা গার্জেনকে বলবো যে অন্ততপক্ষে তারা সাবালিকা না হওয়া পর্যন্ত মোবাইল বাচ্চাদের হাতে যাতে না দেয় সেইটা চেষ্টা করবে। আমরা সেইটার জন্য একটা সচেতনমূলক আমরা প্রচার করবো মালিহাটি গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে। আমাদের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় বলছেন, দেখুন একটা বাচ্চা স্কুলে গেলে তার জুতো থেকে মোজা থেকে আরম্ভ করে তার স্কুল ড্রেস থেকে তার মিড ডে মিল থেকে, একটা মেয়ে যখন আঠারো বছর বয়স হচ্ছে তার জন্য কন্যাশ্রী দিচ্ছে, তার যখন আঠারো বছর পার হয়ে যাচ্ছে তার জন্য রূপশ্রী দিচ্ছে, তাহলে আর কি করবে বলুন? তারপরেও যদি আমরা পিছিয়ে থাকি তাহলে সেটা জানতে হবে আমাদের নিজেদের ব্যর্থতা।
আঠারো বছরের নিচে না হলে বিয়ে দেওয়া যায় না, এটা জানা আছে তো?
যায় হ্যাঁ হ্যাঁ জানা আছে।
তো এখন কি করবেন?
এখন মেয়েটাকে নাই আবার পড়ালেখা করাবো।
আপনার কোনো অর্থনৈতিক কোনো সমস্যা?
অর্থনৈতিক সমস্যা কিছুই নেই।
তাহলে এরকম বিয়ে কেন দিচ্ছিলেন?
এখন
কিছুই অসুবিধা হয় নাই, কিন্তু মেয়েটাকেও বুঝাচ্ছি, এবার দেখি বুঝাই।
মেয়ের বাবার সঙ্গে মেয়ের সঙ্গেও কথা বললাম এ বিষয়ে। এই বিষয়টা মেয়েটার এখন বাবা একটা প্রতিশ্রুতি দিয়েছে যে আঠেরো বছর বয়স পর্যন্ত না হওয়া পর্যন্ত মেয়েটার বিয়ে দেবে না, এবং সেক্ষেত্রে আর্থিক পরিস্থিতি যদি কিছুটা সংকট দেখা যায় তাহলে আমাদের পঞ্চায়েতের তরফ থেকে এবং ব্লক প্রশাসন, আমাদের ব্লক আধিকারিক সন্দীপ মিশ্র মহাশয়, উনি যথাযথ ব্যবস্থা নেবেন যাতে মেয়েটা পড়াশোনা করার সুযোগ সুবিধা পায় এবং উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারে।